হঠাৎ করেই যদি চটপটা খেতে ইচ্ছা করে তোমরা এই ডিশ একবার ট্রাই করে দেখতে পারো। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহ বলতে পারি এই ডিশ তোমাদের পছন্দ হবে। এই ডিশটা বানানোর জন্য তেমন কোনো জিনিসের প্রয়োজন পড়ে না। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমাদের নিত্য ব্যবহৃত একটা জিনিস, এটা আমাদের বাড়িতে থেকেই থাকে। আর তার সঙ্গে যদি যোগ করে ফেলা হয় এক প্যাকেট চানাচুর। চানাচুর এমনি একটা মুখরোচক খাবার, তবে একঘেয়েমি একই চানাচুর খেতে খেতে আমরা যেন কেমন বোর হয়ে যাই। এটাকেই যদি আলাদাভাবে আমাদের সামনে পরিবেশন করা হয় একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা দিয়ে, তাহলে দেখবে ব্যাপারটা আরও বেশি জমে যায়। তো এখন আমি এই চটপটা চানাচুরকে আর একটু চটপটা করে নেব। চানাচুরটাকে চটপটা বানিয়ে নেওয়ার জন্য যেসব কিছু ব্যবহার করছি সেগুলো কিন্তু আমাদের বাড়িতে থেকেই থাকে। যেমন পেঁয়াজ, এখানে আমি পেঁয়াজগুলো ছোট্ট ছোট্ট করে কুচি করে ব্যবহার করেছি। দিয়েছি অল্প একটু ধনে পাতা। ধনে পাতার গন্ধ আবার অনেকের ভালো লাগে না, যদি না ভালো লাগে তাহলে সেটাকে বাদ দিতে পারো। দিয়েছি অল্প করে ছোট্ট করে টমেটো কুচো। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটুখানি কাঁচা লঙ্কার কুচো। কাঁচা লঙ্কার পরিবর্তে আদাও ব্যবহার করতে পারো বা আদা কাঁচা লঙ্কা দুটোই ব্যবহার করতে পারো। যদি কারোর আদা না খেতে ভালো লাগে তাহলে সেক্ষেত্রে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। আর অনেকে আবার কাঁচা লঙ্কার ঝালটা পছন্দ করে না, তারা আদাটা ব্যবহার করতে পারো। একটু দিয়ে দিলাম নুন, কারণ টমেটো পেঁয়াজ এগুলো তো একটা চপসা চপসা ভাব থাকে, এগুলোর মধ্যে নুন আনার জন্য আমি একটুখানি নুন ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চটপটা চানাচুর মাখা। চটপটা চানাচুর মাখা একদম রেডি। এটাকে পরিবেশন করার আগে এর ওপর থেকে আমি একটু কাগজি লেবুর রস চেপে দিচ্ছি, দেন এটাকে আমি পরিবেশন করে দিচ্ছি। একটা ছোট্ট কথা বলে রাখি, তোমরা যখন এটাকে খাবে ঠিক তখনই বানিও, না হলে এই টমেটো দেওয়ার কারণে না এটা একটা মেহনো মেহনো ব্যাপার এসে যায়। যদি পরে খাবো ভাবো তাহলে কিন্তু সেক্ষেত্রে টেস্টটা সেরকম পাবে না, তাই যখন খাবে জিনিসটাকে তখনই বানিয়ে নিও, তবে এর আসল স্বাদটা পাবে। তাহলে আজকের ভিডিওটা এখান পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই sadhe gondhe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশান ক্লিক করে দিও, যাতে করে আমার পোস্ট করা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।